الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. إنما يأمركم بالسوء والفحشاء وأن تقولوا على الله ما لا تعلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাদেরকে কোরআনের মজলিসে বসার সৌভাগ্য দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজ আমরা সূরাতুল বাকারার 168 এবং 169 নম্বর আয়াতের তেলাওয়াত শুনেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন তাহলে আয়াত দুটির উপর কিছু কথা বলার চেষ্টা করা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। 168 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির উদ্দেশ্যে এমন একটি নির্দেশনা দিয়েছেন, যেই নির্দেশনাটা পালনের ক্ষেত্রে আদিষ্ট কেবল সাধারণ ইমানদাররাই নয়, বরং এই আদেশ যেভাবে সকল মানুষকে করা হয়েছে, যেভাবে ইমানদারদেরকে করা হয়েছে, অনুরূপভাবে একই আদেশ আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকেও করেছে। এই আদেশ কাফের মুশরিক এর প্রতি যেভাবে, অনুরূপভাবে সাধারণ মুসলমান মুমিনদের প্রতিও অনুরূপভাবে এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যারা, অর্থাৎ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, তাদের প্রতিও একই নির্দেশনা।
স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা ঈমানদারদেরকে এমন একটি আদেশ করেছেন যে আদেশটি তিনি রসুলদেরকেও করেছেন। কি সেই আদেশ? সেই আদেশটি হচ্ছে হালাল খাদ্য গ্রহণ করো, হালাল খাওয়া, হারাম খেও না। তোমার পেটে যে লোকমা যাবে সেই লোকমাটা যেন হালালের লোকমা হয়, হারামের লোকমা যেন না হয়। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন মাজিদ থেকে সংশ্লিষ্ট আয়াতগুলো তেলাওয়াত করলেন। Sura Baqara র দুটি আয়াত, সূরাতুল মুমিনুনের একটি আয়াত, যেখানে হালাল খাওয়ার নির্দেশনা আল্লাহ তাআলা সাধারণ ঈমানদারদেরকে এবং সূরা মুমিনুনের আয়াতে রাসূলদেরকে দিয়েছেন, সেই আয়াত দুটি তেলাওয়াত করলেন। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কখনো কখনো এমন হয় একজন ব্যক্তি সফরে বের হয়েছে, সফরে বের হওয়ার পর তার অবস্থা এমন যে কাপড় চোপড় ধুলো মলিন হয়ে গেছে, মাথার চুলগুলো উস্কো খুস্কো, খুবই ক্লান্তিকর একটি সফর সে করেছে। অন্য হাদিসে এসেছে মুসাফিরের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন রদ করেন না। তো এই ব্যক্তির মধ্যে দোয়া কবুল হওয়ার সমস্ত আলামত বিদ্যমান। ক্লান্তিকর সফর, শরীরের কাপড় চোপড় এবং শরীর বিধ্বস্ত, এই অবস্থায় সে আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলছে, হে আল্লাহ, আমাকে এটা দাও, আমাকে এটা দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাআন্না ইউস্তাজাবু লাহু, এই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কিভাবে কবুল করবেন? ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম, তার খাবার দাবার হারামে, তার কাপড় চোপড় হারামে, তার পরিধেয় বস্ত্র হারামে, সব কিছু হারামের। এমন ব্যক্তির দোয়া কি কবুল হতে পারে? না, এ ধরনের মানুষের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহু একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুস্তাজাবুদ দাওয়া হতে চাই, এমন ব্যক্তি হতে চাই যার দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন সবসময় কবুল করেন, এমন মানুষ হতে চাই। আমাকে কোনো নুসখা বলে দেন, কোনো উপায় বলে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতয়িব মাতআমাক, তুমি তোমার খাদ্যকে হালাল করো, তাকুন মুস্তাজাবাদ দাওয়া, বাস তুমি মুস্তাজাবুদ দাওয়া বনে যাবে। তুমি এমন বনে যাবে যে তোমার দোয়া সর্বাবস্থায় কবুল হচ্ছে। হালাল খাদ্য খাও, তুমি এমন বনে যাবে যে তোমার দোয়া সর্বাবস্থায় কবুল হচ্ছে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন সেই নির্দেশনাটাই সকল মানবতার উদ্দেশ্যে রেখেছেন। ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদ, জমিনে যা আছে তা হতে খাও। কোনটা খাবা? হালালান তাইয়্যিবা, যা হালাল এবং উত্তম, যা হালাল এবং উত্তম সেই জিনিস খাও। দুটি কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন। এক হলো হালাল জিনিস খাওয়া, আর সাথে সাথে সেই জিনিস যেন উত্তম হয়, হালাল হয় যেন এবং উত্তম হয়। হালাল একটা বস্তু বৈধ, শরীয়তের কোনো নির্দেশনা লঙ্ঘন ছাড়া সেটাকে কামাই করা হয়েছে, বৈধ ব্যবসা খাটিয়ে টাকা খাটিয়ে তারপরে একটা বস্তু ক্রয় করা হয়েছে, হালাল, সবকিছু ঠিক, কিন্তু সেটাকে এমনভাবে আমি পচিয়ে ফেললাম যে পচানোর কারণে সেটার মধ্যে থেকে একটা মাদকতা ভাব তৈরি হচ্ছে, এটা তৈয়ব রইল না, এটা উত্তম থাকলো না। তো দুটা জিনিসই লাগবে, হালাল হতে হবে এবং সাথে সাথে সেই খাবারটা উত্তম হতে হবে। কেবল হালাল এটা যথেষ্ট নয়, হালালের সাথে সাথে উত্তম হওয়াটাও জরুরি। যে ব্যক্তি তার নিজের খাদ্য, নিজের বস্ত্র, নিজের যাবতীয় জিনিসকে উত্তম এবং হালাল বানাতে পারে, এই ব্যক্তির জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন। এমন কিছু মানুষ আছে যাদেরকে ফেরেশতারা জান কবজ করতে আসার সময় দেখবে যে এদের সব কিছু পবিত্র, সব কিছু সুঘ্রাণময়, এরা কেবল পবিত্রতার দিকেই ঝুঁকে, উত্তম জিনিসের দিকেই ঝুঁকেছে সারা জীবন, কোনো মন্দ তাদেরকে স্পর্শ করে না, সুঘ্রাণ আর সুঘ্রাণ, এর জীবন উত্তমতায় ভরপুর। যেখানে বিয়ে করেছে সেটাও উত্তম, যে কামাই সে করেছে সেটাও উত্তম, সবকিছু উত্তম আর উত্তম।
তো ফেরেশতারা এসে যখন দেখবেন এই বান্দার সব কিছু ভালো আর ভালো, উত্তম আর উত্তম, তখন ফেরেশতারা বলবেন, সালাম আলাইকুম, তোমাদের প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বর্ষিত। উদখুলুল জান্নাহ, জান্নাত তোমাদের জন্য প্রস্তুত হয়ে আছে, জান্নাতে তোমরা এখনই প্রবেশ করো। এটা কোন আমলের বদলা? বিমা কুনতুম তা'মালুন, তোমরা যে নেক আমল করতে সেই নেক আমলের বদলা হচ্ছে এই জান্নাতে প্রবেশ। নেক আমলের বদলা হলো এই জান্নাতে প্রবেশ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, যিনি প্রতিটি আমলের আসরার এবং রহস্য সম্পর্কে চমৎকার একটি কিতাব লিখেছেন, হুজ্জাতুল্লাহিল বালিগা। এটার ব্যাখ্যা সহ সাইয়্যিদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি এটাকে সহজ করেছেন রহমতুল্লাহিল ওয়াসিআ নামে উর্দুতে। এরপর এটা বাংলাতেও অনুদিত হয়ে এসেছে রহমতুল্লাহিল ওয়াসিআ। খুবই চমৎকার একটা কিতাব, প্রতিটা আমলের নিগূঢ় রহস্য কি সেগুলো খুলে খুলে দেখানো হয়েছে। তো সেখানে তিনি লেখেন, এই যে আমরা প্রত্যেকটা কাজকর্ম করি, এই প্রতিটা কাজকর্ম আমাদের চিন্তার বহির্প্রকাশ। আমরা যে ধরনের চিন্তা ভাবনা করি ওই ধরনের চিন্তারই একটা বহির্প্রকাশ ঘটে আমাদের কাজের মধ্যে, আমাদের আমলের মধ্যে। আর চিন্তার পবিত্রতা অপবিত্রতা নির্ভর করে মানুষের খাদ্যের উপর। খাদ্য যদি হারাম হয় তাহলে তার চিন্তাটাও নিষ্কলুষ থাকে না, চিন্তাটাও কলুষিত হয়ে যায়। আর চিন্তা, আফকার, রুচি এগুলো যদি কলুষিত থাকে তাহলে তার থেকে যেটা বের হবে, যে কাজ সে করবে, প্রতিটা জিনিসে দুর্গন্ধ হবে, প্রতিটা জিনিসের মধ্যেই পচা একটা ভাব থাকবে। এই জন্য কোনো কোনো আবেদ এই কথা বলেছেন যে শয়তান সে মাঝে মাঝে বলতে থাকে যে আমি আদম সন্তানের একটা জিনিস শুধু চাই, সেটা হলো যে কোনো মূল্যে তার পেটের মধ্যে যেন আমি হারাম লোকমা ঢুকাই দিতে পারি। এই একটা জিনিস আমি চাই, আর কোনো কিছু আমার দরকার নেই। এরপর শয়তান নিজে নিজেই বলে, এই জায়গায় যদি আমি কামিয়াব হয়ে যাই, পেটের মধ্যে হারাম লোকমা ঢুকানোর ক্ষেত্রে যদি আমি কামিয়াব হয়ে যাই, তাহলে বাস আমার আর কোনো পেরেশানি নেই। এরপর সে ইফতার করবে, সেটা হারাম, সে হজ করবে, হারাম টাকা দিয়ে হজ করবে, সে অন্যান্য কাজ করবে, সব জায়গায় হারামের দুর্গন্ধ লেগেই থাকবে, হারামের দুর্গন্ধ লেগেই থাকবে, একটাও কবুল হবে না, আমার আর কি চাই।
হারাম ইনকাম যদি পকেটে ঢুকিয়ে দেওয়া যায়, শয়তান খুশি। শয়তান এর চাইতে বড় বেশি খুশি, শয়তান এই ক্ষেত্রে অনেক বেশি খুশি হয়ে যায়। কারণ এই ব্যক্তির তো এখন যত নামাজ রোজা সে করুক, সবকিছু হারামের উপার্জিত জিনিস দিয়ে হচ্ছে। বাস একটা চাবি দিয়ে দিয়েছে, মানুষ এখন ঘুরছে সেই হারামের টাকা নিয়ে সে সবকিছু করছে। লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য আমাদের আকাবির ওয়াসলাফ, আমাদের যারা বড় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে এই পর্যন্ত এবং অন্য অন্য যারা নবী রাসূল বিগত হয়েছে, এই বিষয়ে তারা খুব সতর্ক থেকেছে। সহিহ বুখারীর riওয়ায়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি অনেক সময় বাহির থেকে বাসায় ঢুকি, বিছানার উপরে একটা খেজুর পড়া দেখি, তখন সেটা খেতে আমার মন চায়, কিন্তু আমি এই আশঙ্কায় খাই না, হতে পারে এটা সদকার খেজুর, হতে পারে এটা সদকার খেজুর, আর সদকা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের জন্য খাওয়া বৈধ নয়। এজন্য সেটা আমি হাতে নিয়েও বা অনেক সময় দেখেও, আগ্রহ থাকা সত্ত্বেও, চাহিদা থাকা সত্ত্বেও আমি সেটা খাই। অন্যদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, সহিহ বুখারীতেই তার ঘটনা আছে। একবার তিনি বসেছিলেন, এমন সময় তার এক দাস, তার এক গোলাম, সে কিছু খাবার দাবার নিয়ে আসলো। তা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে দিল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেটা খেয়ে ফেলল। খাওয়ার পর তার মনে হলো, আরে এই বিষয়টা জিজ্ঞেস করা হয়নি যে এই মাল কোত্থেকে আনা হলো, গোলাম দাস সে কোত্থেকে খাবার দাবার নিয়ে আসলো। তো তাকে জিজ্ঞেস করলেন, কোত্থেকে এনেছো খাবার? উনি সেই দাস বললেন যে আমি জাহিলি যুগে কাহানাত করতাম, গণকের কাজ করতাম, গণনা এগুলি পারতাম না ভালো করে, কিন্তু বলতে থাকতাম, দুই একটা লেগে গেলে বাস এই যে ঝড়ে বড় মরে এরকম অবস্থা আর কি, দুই একটা মাঝে মাঝে এরকম লেগে যেত। দুই একটা লেগে যাওয়ার কারণে লোকজন আমাকে খুব বাহবা দিত। তো একটা গণকের কাজ একটা আমি জাহিলি যুগে করেছিলাম, ইসলাম গ্রহণের পূর্বে আমি করেছিলাম, তো ওইটার বিল আমি পাইনি, আজকে আমাকে ওটার বিল দেওয়া হয়েছে। তো এতদিন পরে ওটার বিল পাওয়ার পর আমি চিন্তা করলাম যে আপনাদের জন্য কিছু খাবার নিয়ে যাই, এই যে খাবার নিয়ে আসছি। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু শোনার পরে বললেন, নাউজুবিল্লাহ, এ কি করছো?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে গেছেন, আজরুল কুহান, গণকের কাজ যারা করে তারা এই কাজ করার পরে যে পারিশ্রমিক নেয় এটা জায়েজ নেই। তুমি হারাম জিনিস আমাকে খাইয়েছো। এরপরে ঘটনা হলো, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার আঙ্গুল জিহ্বার ভিতরে ঢুকিয়ে দিলেন, গলার ভিতরে ঢুকিয়ে দিলেন এবং অনেক কষ্ট করে তিনি বমন করলেন, ভিতরে যা ছিল সব কিছু বের করে দিলেন। কষ্ট হচ্ছিল তার, বারবার পড়ে যাচ্ছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এসে বলেন যে আমরা আব্বাকে বললাম, আব্বা হয়েছে তো, আপনার ভিতরে যা আছে সব বের হয়ে গেছে। তো তখন আবু বকর বললেন, এই হারাম জিনিস আমার পেটের মধ্যে গেছে, এটা বের করার জন্য যদি আমার নফস, আমার পুরা সত্তাকে যদি বিসর্জন দিতে হতো, আমি সেটাই করতাম। হারাম থেকে আমাদের আকাবির আসলাফ, আমাদের বড়রা এতটুকু দূর থেকেছে। প্রত্যেক যুগের যারা সৎ মানুষ, প্রকৃত সৎ মানুষ, হারাম বর্জন করার ক্ষেত্রে তারা তত বেশি সচেতন। হারাম জিনিস বর্জন করার ক্ষেত্রে তারা তত বেশি সচেতন এবং এটার ফায়দা ব্যক্তি শুধুমাত্র নিজেই ভোগ করে না, বরং তার সন্তান সন্ততিরাও এটার ফায়দা ভোগ করে। আমরা মনে করি যে বস্তা ভর্তি টাকা যদি বাড়িতে নিয়ে আসতে পারি তাহলেই বুঝি সুখ, তাহলেই বুঝি সেটা হালাল দিয়ে কামাই করি অথবা হারাম থেকে আসুক না কেন সেটা দেখার দরকার নেই। স্ত্রী শান্তি পাবে, স্ত্রী খুশি পাবে, বাচ্চারা খুশি হবে, বাহবা দিবে, এটাই বুঝি সুখ। আসলে হারামের মধ্যে কোনো সুখ নেই, হারামের মধ্যে কোনো আরাম নেই, বরং এর মধ্যে শুধু অস্থিরতা অস্থিরতা, নিজের অস্থিরতা, সন্তান সন্ততির অস্থিরতা, পরবর্তী প্রজন্মের অস্থিরতা। এর বিপরীতে হালালের মধ্যে সেটা অল্প হোক, সেটা সামান্য হোক, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বারাকাত রেখেছে, অনেক কল্যাণ রেখেছে। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ফায়দা রেখেছে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস, যার কিতাবের নাম কে না জানে, তার আব্বা ইন্তেকালের সময় ছেলের জন্য অনেক টাকা পয়সা রেখে গেছে। তিনি ইন্তেকালের সময় বলছিলেন যে আমি যে টাকা পয়সা রেখে যাচ্ছি, এখানে এমন কোনো টাকা নাই যে টাকা সুনিশ্চিতভাবে হারামের। এবং সাথে সাথে এরপরে যে কথাটা বললেন সেটা আরো গুরুত্বপূর্ণ, এমন কোনো টাকা পয়সা এখানে নাই যে টাকাটা সন্দেহপূর্ণ, সুনিশ্চিত হারাম যেটা সেটা তো নাই, এমনকি সন্দেহপূর্ণ যেটা সেটাও এখানে নাই।
আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারীর এই কথার উপরে মন্তব্য করেছেন। ইমাম বুখারী হচ্ছেন আহমদ ইবনে হাম্বলের ছাত্র, চার মাযহাবের এক মাযহাবের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল, তার ছাত্র হচ্ছেন ইমাম বুখারী। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বলের জামানাতেই, শিক্ষকের জামানাতেই ইমাম বুখারীর অনেক বেশি এলম অনেক বেশি ছড়িয়ে পড়েছে এবং তার সুখ্যাতি আশপাশে অনেক বেশি ছড়িয়ে পড়েছে। তো তিনি ছাত্রের সম্পর্কে, শিষ্য সম্পর্কে মন্তব্য করলেন, এই যে তোমরা যে ইমাম বুখারীকে দেখো, এই ইমাম বুখারী আমরা তৈরি করেছি, তোমরা কি মনে করো এটাকে আমরা তৈরি করেছি? না, একে আমরা তৈরি করিনি, একে তার বাবা তৈরি করে দিয়েছে। কিভাবে সেটা? ইমাম বুখারী তো জন্মই হয়েছিল হলো একেবারেই ছোট অবস্থাতেই, তিনি এতিম অবস্থায় প্রতিপালিত হয়েছে, বাবা ছিলেন না তার, এই অবস্থাতেই বড় হয়েছে। কিন্তু আহমদ ইবনে হাম্বল বলছেন, একে আমরা তৈরি করি নাই, আমাদের শিষ্য সে, কিন্তু তাকে তৈরি করেছে তার বাবা। বাবা নাই, কিন্তু তৈরি করেছে কিভাবে? ওই যে যে টাকা পয়সা রেখে গেছেন, ওই টাকা পয়সার মধ্যে সুনিশ্চিত হারাম কোনো কিছু নাই এবং এমনকি সংশয়ের কোনো জিনিসও নাই। সন্তান এমন হবে না তো কেমন হবে, ফল এখান থেকে উত্তম বের হবে না তো সেখান কোত্থেকে বের হবে? আরেকজন ব্যক্তিত্ব আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি, যারা আমরা ইসলামী কিতাবাদি পড়াশোনা করি তারা এই নামটার সাথে অনেক সুপরিচিত হওয়ার কথা। ইনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র এবং উনি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ উস্তাদ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। তার জীবনটা এরকম ছিল যে 6 মাস তিনি জিহাদের ময়দানে কাটাতেন আর 6 মাস তিনি দার্স ও তাদরিস, হাদিসের দর্স দিতেন। এমন একজন ব্যক্তিত্ব যিনি মুহাদ্দিসিনে কেরামের কাছেও খুব সমাদৃত এবং ফকিহ যারা তাদের কাছেও সমাদৃত, এমনকি মুতাকাল্লিমিন যারা আছেন, যারা কালাম শাস্ত্র নিয়ে কাজ করেছেন, এটা যুক্তিতর্কের শাস্ত্র, ইসলামের সাথে মিল রেখে যে যুক্তিতর্কের শাস্ত্রটা গড়ে উঠেছে সেই শাস্ত্রটা যারা কাজ করেছেন তাদের কাছেও তিনি সমাদৃত। বিভিন্ন লোকজন আবু হানিফা রহমতুল্লাহের ব্যাপারে বিভিন্ন রকমের মন্তব্য করে, যে মন্তব্য ঠিক না। ইমাম শাফি রহমতুল্লাহের ব্যাপারে বিভিন্ন রকমের মন্তব্য করে, এটাও ঠিক না। ইমাম বুখারী রহমতুল্লাহের ব্যাপারেও অনেকে মন্তব্য করেছেন, সেটাও ঠিক না। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ এমন একজন ব্যক্তিত্ব যার ব্যাপারে কারো কোনো বাজে মন্তব্যই নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাজে মন্তব্য তার ব্যাপারে কেউ করুক তা থেকে হেফাজত করেছে। তো হাদিস সহিহ বুখারী খুলেন, সহিহ মুসলিম খুলেন, প্রত্যেক কিতাবেই দেখবেন যে তার থেকে বর্ণিত হাদিস অবশ্যই অবশ্যই আছে। তার একটা কিতাব আছে আজ-জুহুদ, এই কিতাবটাও বাংলা এই নামে জুহুদ এই নামে অনুবাদ হয়ে এসেছে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি।
তো তার বাবা ছিলেন একজন দাস। আব্দুল্লাহ ইবনে মুবারকের বাবা একজন দাস ছিলেন। ইনি ঘটনা অনেকে হয়তো শুনেছেন, ইনি এক বাগানে কাজ করতেন, প্রায় 20-30 বছর এক বাগানে কাজ করেছেন। সেই বাগানটা ছিল রুম্মান আনারের বাগান। তো মালিক একদিন বললেন, তার এই দাসকে বললেন, এই মিষ্টি দেখে কিছু আনার নিয়ে আসো, মেহমান এসেছে বাসায়, মিষ্টি দেখে কিছু আনার নিয়ে আসো। উনি সুন্দর সুন্দর দেখে কয়েকটা আনার বাড়িতে মালিকের সামনে এনে দিলেন, পেশ করলেন। তো মালিক মুখে দিয়েই বলেন, আরে কি সব টক আনার নিয়ে আসে, এতদিন এখানে থাকো, সেই রুচি হয় নাই যে কোনটা মিষ্টি কোনটা টক। তো আব্দুল্লাহ ইবনে মুবারকের আব্বা মুবারক তিনি বললেন, হুজুর আপনি তো আমাকে এখানে পরিচর্যা করার দায়িত্ব দিয়েছেন, খেয়ে চেখে দেখার দায়িত্ব তো আমাকে দেন নাই যে কোনটা মিষ্টি কোনটা টক, এটার অনুমতি তো আমাকে দেন নাই। এই 20-30 বছর যে এখানে কাজ করেছি, একদিনও একটা আনারের টুকরা বা একটা আনারের দানা আমি মুখে দিয়ে দেখিনি। এতদিন হয়ে গেছে 20-30 বছর আনার বাগানে কাজ করা এবং একটা আনারের দানা মুখে না দেওয়া চারটেখানে কথা না। এর চাইতে বুজুর্গ, বড় বুজুর্গ আর হতে পারে না, বিরাট বড় বুজুর্গ এটা। তো মালিক মনে করলেন এটা হয়তো এমনি বলছে। তখন এনি মালিক তার অন্যান্য যারা খাদেম ছিল এবং আশপাশে যারা প্রতিবেশী ছিল তাদের কাছ থেকে বিষয়টা যাচাই করলেন। তো সবাই এক বাক্যে বললো যে না, মুবারককে জীবনেও আমরা আনার মুখে দিতে দেখিনি, সে এই বিষয়ে পরিপূর্ণ সবসময় সাফ ছিল। তো এই বিষয়টা শোনার পর মুবারকের যিনি মালিক ছিলেন তিনি বললেন যে আমার একটা মেয়ে আছে, অনেক চিন্তা ভাবনা করেছি, আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই, এই মেয়েকে আমি বিবাহ দিতে চাই, কই বিবাহ দিব তুমি বলো, তোমার সাথে একটু পরামর্শ করো। তো মুবারক বললেন যে আপনি আমার বস মানুষ, আপনি কোথায় বিবাহ দিবেন এই বিষয়ে তো আমার সাথে মশওয়ারা করা মানায় না। তো মানুষজন সৌন্দর্যের জন্য বিবাহ করে, কেউ বিবাহ করে ওই যে হাদিস রাসূলুল্লাহ যে হাদিস, সেটাকেই তিনি তার নিজের ভাষায় বললেন। কেউ বিবাহ করে টাকা পয়সার জন্য, কেউ বিবাহ করে বংশমর্যাদা এগুলোর দিকে দেখে। আবার আমরা যারা ইমানদার আমরা তো বিবাহ করি হলাম দিনদারি দেখে। তো মালিক খুশি হয়ে গেলেন, বললেন যে আমি একজন দিনদার মানুষ পেয়েছি, তার সাথে আমার মেয়েকে আমি বিবাহ দিব। প্রথমে তিনি মুবারককে আজাদ করলেন দাসত্ব থেকে, এরপর মুবারকের হাতেই তার নিজের কন্যাকে তুলে দিলেন। ওই ঘরে জন্মগ্রহণ করেন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি। কিসের বরকত ছিল? এই যে কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, জমিনে যে হালাল পাও এবং উত্তম জিনিস পাও সেটা শুধু খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পন্থাসমূহকে, তার চিহ্নসমূহকে তোমরা অনুসরণ করো না। শয়তান বিভিন্ন সময় টোপ দিবে, আরে এটা তো তেমন কিছু না, একটু নিলে কি হয়, পরে কিছু দান সৎকার করে দিলে হয়ে যাবে, পাক্কা মুসল্লি হয়ে যাবে, এখন বয়স কম আছে একটুখানি নেওয়া যায়। শয়তান আবার বিভিন্ন সময় বিভিন্ন রকমের যে এই অফারটা আসছে, শয়তান বিভিন্ন সুরতে আসছে, মোবাইলে SMS আসতে থাকে যে স্যার আপনার জন্য এই বিশেষ অফার আছে, ফোন আসতে থাকে আপনার জন্য স্যার এই অফার আছে, কোত্থেকে যে ফোন নাম্বার কালেক্ট করে আল্লাহ জানে। তো এরকম বিভিন্ন সময় শয়তান বিভিন্ন রকমের অফার দিয়ে থাকে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের এই পদাঙ্কগুলো তোমরা অনুসরণ করো না। বিভিন্ন সময় টোপ দিবে, এটা করো এটা করো, এগুলোকে অনুসরণ করা যাবে না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, এই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান কি বলে? ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা, শয়তান তোমাদেরকে নির্দেশ দেয় কিসের? মন্দ কাজ করার এবং অশ্লীল কাজ করার নির্দেশ দেয়। যত মন্দ কাজ আছে, যত অশ্লীল কাজ আছে, জিনা, বেহায়াপনা, অশ্লীলতা, পর্দাহীনতা, সুদ, ঘুষ, এগুলোকে সুন্দর হিসাবে প্রকাশ করে এবং এগুলোর নির্দেশ দিতে থাকে। ওয়া আন তাকুলু আলাল্লাহ, এবং এই কথা নির্দেশ দেয় তোমরা যেন আল্লাহর ব্যাপারে এমন কথা বলো, মা লা তা'লামুন, যেটার ভিত্তি তোমাদের জানা নাই, যেটার ভিত্তি কোরআন সুন্নাহ থেকে যেটার ভিত্তি তোমাদের জানা নেই, সেটা যেন তোমরা আল্লাহ তাআলা সম্পর্কে দেদারসে বলে ফেলো, এই নির্দেশনা শয়তান তোমাদেরকে দিতে থাকে। তো শয়তানের সেই নির্দেশগুলো মানা যাবে না। কোরআন মাজিদে সুদ সংশ্লিষ্ট আয়াতের শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং তোমাদেরকে নির্দেশ দেয় মন্দ কাজ করো, এই মন্দ কাজ না করলে তুমি দারিদ্র্যের মধ্যে পতিত হয়ে যাবে। এভাবে তোমাদেরকে কথা বলতে থাকে। পক্ষান্তরে ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে ওয়াদা করছেন যে তিনি তোমাদেরকে মাগফিরাত দান করবেন এবং তোমাদেরকে তিনি অনুগ্রহ দান করবেন। আর ওয়াল্লাহু ওয়াসিউন আলীম, আর আল্লাহ তাআলা তো প্রাচুর্যের অধিকারী এবং তিনি সর্বজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ফাঁদ থেকে আমাদেরকে মুক্ত থেকে নেক আমল বেশি বেশি করার তৌফিক দান করেন এবং হালাল ও উত্তম জিনিসের পিছনেই আমাদেরকে কেবল ছুটার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। লা ইলাহা ইল্লাল্লাহুল আলিমুল হালিম। লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল কারীম। লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদি ওয়া রাব্বুল আরশিল আযীম। আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসম। আল্লাহুম্মা লা তাদা লানা যানবান ইল্লা গফারতাহু ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতাহু ওয়া লা দাইনান ইল্লা আদাইতাহু ওয়া লা মারিদান ইল্লা শাফাইতাহু ওয়া লা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ হিয়া লাকা রিদান ওয়া লানা সালাহ ইল্লা কাদাইতাহা ওয়া ইয়াসসারতাহা লানা ইয়া রাব্বাল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।